এবার আপনাদের জন্য আমরা রাজস্থানের একটা ধামাকা অফার নিয়ে এসেছি, রাজস্থানের লেহেঙ্গা। তো এত সুন্দর ব্রাইডাল এই লেহেঙ্গাটা আমাদের কাছে পাবেন খুবই চিপ রেটে এবং আপনার খুবই আকর্ষণীয় দামে। দেখেন এগুলো স্থান পরিবর্তন হলে এই লেহেঙ্গাটার দাম পড়বে মিনিমাম আপনার 20 থেকে 25 হাজার টাকা। কি যে সুন্দর ঘের লেহেঙ্গাটা, আর কি যে সুন্দর যে পরবে একেবারে পরীর মতো লাগবে, এত সুন্দর লেহেঙ্গাটা। দেখেন সম্পূর্ণ গর্জিয়াস কাজ করার ভিতরে দারুণ এক্সক্লুসিভ এই লেহেঙ্গাটা। তো এটা কিন্তু আপনার ক্যানক্যান দেওয়া আছে, দেখেন সুন্দর হাট ক্যানক্যান দেওয়া আছে এবং ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা। ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু অসম্ভব সুন্দর। টপসটা দেখাই দাও ভাইয়া, টপসটাও কিন্তু গর্জিয়াস, সামনে পিছনে কাজ হবে। তো এত সুন্দর কাজের এই লেহেঙ্গাগুলা আমাদের কাছে পাবেন একেবারে প্রিমিয়াম কোয়ালিটির এবং প্রিমিয়াম একটা দামে। একটু কোমরে ধরো এটা ভাইয়া, এই যে কোমরা কম দেখেন ধরার পরে কত সুন্দর লাগতেছে, যে পরবে একেবারে ফুটে থাকবে। তো এটার প্রাইস পড়বে একেবারে রিজনেবল দাম, মাত্র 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 10,500 টাকা। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন।